এখন বৈশাখ মাস, সবাই পেঁপে গাছ রোপণ করছেন। যখন ষাট দিন বয়স হবে তখন পেঁপে গাছ পর্যাপ্ত ফল দেওয়া শুরু করবে এবং নব্বই দিনে আপনারা এই পেঁপে গাছ থেকে ফল বিক্রি করতে পারবেন। কিন্তু সামনেই আসছে বর্ষাকাল। এই বর্ষাকালে পেঁপে গাছের মারাত্মক ক্ষতি হয়ে থাকে। কারণ কি, পেঁপে গাছ তিন ঘন্টার বেশি পানি সহ্য করতে পারে না। আর আমরা অনেক সময় ভুলবশত পেঁপে গাছের গোড়ায় ড্রেনেজ ব্যবস্থাটি ভালো রাখি না। যদি আমরা পেঁপে গাছের গোড়ায় ড্রেনেজ ব্যবস্থাটি ভালো রাখি, যেন গাছের গোড়ায় কোনো মতেই পানি জমতে না পারে, তাহলে আমাদের এই পেঁপে গাছ থেকে আমরা কাঙ্ক্ষিত ফলন নিতে পারবো। না হলে আমরা অনেক সময় ক্ষতিগ্রস্ত হতে পারি। এখন বৈশাখ মাস, কালবৈশাখী ঝড় হওয়ার সম্ভাবনা আছে, তাই আমরা পেঁপে গাছে খুঁটি দিয়ে দেব। ভালো করে খুঁটি না দিলে অনেক সময় কালবৈশাখী ঝড় বা দমকা হওয়ায় গাছটি ভেঙে যেতে পারে, আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন। এর জন্য গাছে আমরা খুঁটি দিয়ে দেবো। একটি ষাট দিন বয়সের পেঁপে গাছের জন্য আমরা তিরিশ গ্রাম ড্যাপ, তিরিশ গ্রাম পটাশ, তিরিশ গ্রাম জিপসাম, দশ গ্রাম জিঙ্ক, পাঁচ গ্রাম বোরন আমরা এই গাছের জন্য ব্যবহার করতে পারি। বোরনের অভাবে গাছ থেকে কট ঝরে, ফল এবড়োতেবড়ো হয়। জিঙ্কের অভাবে গাছের অগ্রভাগ মরে যেতে পারে এবং গাছে ফলের পরিমাণ কমে যেতে পারে। জিপসামের অভাবে গাছের হরমোনাল পরিবর্তন হতে পারে এবং গাছের গোড়ার মাটি শক্ত হয়ে থাকতে পারে এবং পটাশের অভাবে গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যেতে পারে। ফসফরাসের অভাবে গাছের কাণ্ড দুর্বল হতে পারে এবং ফলন কমে যেতে পারে। নাইট্রোজেনের অভাবে গাছের বাড়বৃদ্ধি কমে যেতে পারে। যেহেতু ড্যাপের মধ্যে নাইট্রোজেন এবং ফসফরাস রয়েছে, তাই আমরা ড্যাপ ব্যবহার করছি। আমরা এই সারগুলো কিভাবে ব্যবহার করব? আমরা গুঁড়ো মাটি নেব, পাঁচ কেজি পরিমাণ গুঁড়ো মাটি নেব। সেই মাটির সাথে এই সারগুলো ভালোভাবে মিশিয়ে গাছের গোড়া থেকে এক বিঘা বা ছয় ইঞ্চি দূর থেকে এইটি আমরা দিয়ে পানি দেব। আমরা গাছের গোড়ায় কখনো, পেঁপে গাছের গোড়ায় কখনো কোপ দেব না। পেঁপে গাছের গোড়ায় কোপ দিলে তাহলে শিকড় কেটে যেতে পারে, গাছের ইনফেকশন সৃষ্টি হতে পারে, গাছটি মরে যেতে পারে। তাই আমরা এটি গুঁড়ো মাটির সাথে মিশিয়ে ছয় ইঞ্চি দূর থেকে আমরা এই সারগুলো দিয়ে দেব। পেঁপে গাছের যে সমস্যাটি হতে পারে সেটি হচ্ছে মোজাইক ভাইরাস। মোজাইক ভাইরাস জাপ পোকার আক্রমণে সৃষ্টি হয় এবং সাদামাছি। ইমিডাক্লোরোপিড গ্রুপের যে কোনো একটি কীটনাশক প্রতি লিটার পানিতে হাত মিলিয়ে মিলিয়ে স্প্রে করলে জাপ পোকা সাদামাছির হাত থেকে এই পেঁপে গাছকে রক্ষা করতে পারবেন। এছাড়া আপনারা যে ছত্রাকনাশকটি ব্যবহার করতে পারেন সেটি হচ্ছে প্রোপিকোনাজল গ্রুপের ছত্রাকনাশক। এই ছত্রাকনাশকটি প্রতি লিটার পানিতে আপনারা এক থেকে দেড় গ্রাম মিলিয়ে আপনারা স্প্রে করতে পারেন। যে সারের কথা বলেছি এই সারগুলো আপনারা দুই থেকে তিন মাস পর পর গাছের গোড়ায় ব্যবহার করতে পারেন, ওই মাটির সাথে মিলিয়ে ব্যবহার করতে পারেন এবং মাসে একবার অন্তত ছত্রাকনাশক এবং কীটনাশক গাছে স্প্রে করতে পারেন।
তাহলে জাপ পোকা বা সাদামাছির আক্রমণ কম থাকবে, মিলিবাগের আক্রমণ কম থাকবে এবং গাছে বিভিন্ন ভাইরাসের আক্রমণ কম থাকবে, প্লাস গাছে ছত্রাকের আক্রমণটাও কমে যাবে এবং আপনি পেঁপে চাষ করে লাভবান হতে পারবেন। আপনারা এইভাবে পরিচর্যাগুলো না করতে পারেন তাহলে পেঁপে চাষ করে লাভ করা বেশ কঠিন হয়ে দাঁড়ায়। তো আমার প্রথম কথা থাকবে, গাছে সার দিতে হবে, গাছে কীটনাশক দিতে হবে এবং গাছে ছত্রাকনাশক দিতে হবে এবং গাছের বয়স অনুযায়ী গাছে খুঁটি দিতে হবে, প্লাস গাছে পানি জমতে দেওয়া যাবে না, ড্রেনেজ ব্যবস্থাটি খুব ভালো রাখতে হবে। গাছের গোড়ায় তিন ঘন্টার বেশি কোনো মতেই পানি জমতে দেওয়া যাবে না এবং গাছের গোড়ায় যদি পানি জমেও যায় তাহলে মাটিটি আলগা করে দিতে হবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।